অনেক অনেক চুল পড়ে যাচ্ছে, একেবারে চুলে হাত দিলেই চুল সব পড়ে যায়, চুল আঁচড়াতে ভয় লাগে, নিজের চুল নিজে দেখে আতঙ্কে উঠে যায়, এরকম অনেক মেসেজ প্রতিনিয়ত আসছে। এর সাথে কি পুষ্টির কোনো সম্পর্ক আছে কি না? প্রত্যেকটা অর্গ্যানের সাথে আসলে পুষ্টির সম্পর্ক আছে। আপনার মাথার স্কাল্পটাকে যদি আপনি মনে করেন যে এটা একটা মাটি, তার মধ্যে আপনি বীজ বপন করেছেন, তাহলে সেই মাটিতে তো আপনাকে সার দিতে হবে, তাই না? সারটা কিভাবে দিবেন? খাবারের মাধ্যমে দিবেন, পুষ্টির মাধ্যমে দিবেন। চুল পড়ার অসংখ্য রিজন আছে। আপনার কেন চুল অতিরিক্ত চুল পড়লে অনেক সময় হরমোনাল ইমব্যালেন্স থাকে, যারা অনেক বেশি স্ট্রেসে থাকে, যাদের খাদ্যাভ্যাসে ভালো কোনো প্রোটিন নাই, বায়োটিন যুক্ত খাবার নাই, চুলের গ্রোথও আপনার হবে না। পর্যাপ্ত প্রোটিন আয়রন নিশ্চিত না করলে আপনি চুল পড়া বন্ধ করতে পারবেন না। বয়স এবং ওজন উচ্চতা অনুযায়ী পার কেজি বডি ওয়েটে আপনার প্রোটিন নিশ্চিত করতে হবে, পানি নিশ্চিত করতে হবে, ঘুম নিশ্চিত করতে হবে আপনাকে, এবং আপনি এক্সটার্নালি যে পানিটা ব্যবহার করছেন অতিরিক্ত আয়রন আছে কিনা সেটাও খেয়াল করতে হবে। আপনার খুব বেশি দুশ্চিন্তা থাকে সেটাকে রিমুভ করতে হবে। ওভারঅল নিজের ফিটনেসের যখন চেক করবেন তখন খেয়াল করবেন সমস্ত হরমোন, বিশেষ করে থাইরয়েড ঠিক আছে কিনা, আপনার কিশোর কিশোরী কি কোনো পিসিওসে ভুগছে কিনা, অর্থাৎ পলিসিস্টিক ওভারিয়ান সিনড্রোম, এটাতে ভুগলেও কিন্তু তার অনেক বেশি চুল পড়ে যাবে, ইরেগুলার পিরিয়ড হয়ে যায়, চুল পড়ে যায় কিশোর কিশোরীদের এই পিসিওস থেকে। কিশোরী ছাড়াও যারা এডাল্ট, একটা সন্তানের পরও অনেকের পিসিওস হতে পারে। সো পিসিওস থেকে চুল পড়াটা একেবারেই কমন একটা বিষয়। তাই আগে আইডেন্টিফাই করতে হবে কোন ডেফিসিয়েন্সি আছে, আয়রন, ভিটামিন ডি ঠিক আছে কিনা, এটি খেয়াল করতে হবে। ডেফিসিয়েন্সিগুলোকে যখন আমরা রিকভার করতে পারবো তখনই কিন্তু আমাদের চুল পড়া বন্ধ হয়ে যাবে। প্রপার ডায়েটারি গাইডলাইন, তার পাশাপাশি সাপ্লিমেন্ট এবং এক্সটার্নাল কেয়ার সব কিছু মিলেই কিন্তু আপনার চুলের সৌন্দর্য।